বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই ঝটপট করে যে যেখানে আছেন ঝটপট করে এই লাইভে জয়েন করে ফেলতে হবে, because এই লাইভে হচ্ছে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য অনেকগুলা এক্সক্লুসিভ ন্যাচারাল ডায়ের শাড়ি। অনেক দিন পরে আপনারা যারা আমার ন্যাচারাল ডায়ের শাড়ি পরেছেন সবাই জানেন যে আমাদের ন্যাচারাল ডায়ের শাড়িগুলো খুব যত্ন নিয়ে করা হয় এবং আমরা খুবই সুন্দর করে করার চেষ্টা করি, এবং সেটাকেও ছাড়িয়ে গেছে এবারের কালেকশন। কারণ হচ্ছে দেখেন এত সুন্দর সুন্দর কালার, ইউজুয়ালি হচ্ছে যে কালারগুলো আপনারা খুবই এক্সপেন্সিভ সিল্ক ন্যাচারাল ডাইতে পেয়ে থাকেন সেই কালারগুলো হচ্ছে আমি আপনাদেরকে কটন ন্যাচারাল ডাই দিব, এবং এত সুন্দর করে টার্সেল করা, ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর কটন, খুবই আরাম। আপনারা যখন শাড়িটা ধরবেন নিজেরাই বুঝতে পারবেন একেবারে সিল্কের মতো সফট, ঠিক আছে, একদম সিল্কের মতো সফট হবে। সো যারা আছেন একটু কষ্ট করে আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি তো শাড়ির ভারে পড়ে যাচ্ছি, শাড়ির ভারে পড়ে যাচ্ছি আমি, বলেন। আচ্ছা এটা আমি রাখি, তারপরে হচ্ছে স্টার্ট করি। সবাই একটু জয়েন করে ফেলবো, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু বলে দিবেন। যারা যারা আছেন লাইভে একটু আমাকে বলে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এটা হচ্ছে ন্যাচারাল ডাই আনপ্যাকিং একটা লাইভ হচ্ছে এবং শাড়িগুলো মাত্র এসেছে ফ্যাক্টরি থেকে। আমি জাস্ট আপনাদেরকে গরম গরম একদম দেখিয়ে দিব। এবং শাড়িগুলো এত সুন্দর, এত সুন্দর, যেটা আসলে মানে অপেক্ষাই রাখে না যে বলার। এই শাড়িটা দেখেন কি সুন্দর একটা কালার, এটাতে আছে হচ্ছে সি গ্রিন, আছে সবুজ, আছে নেভি ব্লু, মানে অনেকগুলা শেড পাবেন এই শাড়িটাতে, অনেকগুলা অনেকগুলো শেড পাবেন হচ্ছে এই শাড়িটাতে। দেখেন shade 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 করা, ছোপ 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 করে ডিজাইনটা করা, খুবই সুন্দর। অলিভ, টিল ব্লু, শব্দ হয় কেন? সোজা হয়ে দাঁড়াও। হ্যালো ইশরাত, হ্যালো তারানা আপু, কেমন আছেন? যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। দেখেন প্রথম শাড়িটাই হচ্ছে ভীষণ সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আঁচল, এগুলা খুবই ক্লাসি এবং হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ডাই। দেখেন খুবই ক্লাসি, এটাতে আপনারা অনেকগুলা কালারের শেড পাচ্ছেন। আমি শুধু একটা কথাই বললাম, এই কম্বিনেশনগুলো ইউজুয়ালি হচ্ছে আপনারা সিল্কের উপরে পেয়ে থাকেন, অনেক হাই রেঞ্জের সিল্ক যেগুলো আমিও একসময় সেল করেছি লাইক আট হাজার, দশ হাজার, বারো হাজার। এখন তো আমি যেটা আট হাজার টাকা দিয়ে সেল করেছি সেটার এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা। হ্যাঁ, একেবারে পিওর সফট সিল্কের উপরে যেটা, আর এটা হচ্ছে একদম পিওর কটনের উপরে সিল্কের ভাইব পাবেন একদম। এত সুন্দর ম্যানেজ হয়ে থাকবে শাড়ি, এত সুন্দর, এটা আসলে কোনো বলার অপেক্ষাই রাখে না, আপনারা জাস্ট দেখে নিয়ে নিতে হবে। খুবই ক্লাসি শাড়ি এবং প্রত্যেকটা শাড়িতে এরকম করে টার্সেল করা আছে, প্রতিটা শাড়িতে এরকম করে হচ্ছে টার্সেল করা আছে, ঠিক আছে। এটাতে সি গ্রিন টার্সেল দিয়ে আমরা করে দিয়েছি। দেখেন ভীষণ সুন্দর। আমি তো বললাম ডিপ সবুজ, তারপরে হচ্ছে টিল ব্লু, অলিভ, এই তিনটা কালারের শেড পাচ্ছেন এই একটা শাড়িতে, ভীষণ রকমের সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price, price বলবো, প্রাইস বলবো, হ্যাঁ সব কিছু ঠিক আছে আপু। আচ্ছা, অন্য যারা আছেন, আরও যারা আছেন সবাই একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। দেখবেন কুচিগুলো একদম সেট হয়ে বসবে, ঠিক আছে? কুচিগুলো একেবারে সেট হয়ে বসবে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে স্ক্রিন, শব্দ করো না, ওখানে কথা বলতে না করো। কে আসছে দেখো। আমি লাইভে গেলেই মনে হয় এদের মনে হয় একটু গল্প করি, একটু চেয়ারটা ঘষা দেই, একটু টেবিলটা ঘষা দেই, এগুলা হচ্ছে এদের কাজ। যার যেটা ভালো লাগে সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে, ঝটপট ঝটপট করে, ঠিক আছে? এটা দেখেন কি সুন্দর একটা ডিপ সবুজ কালারের শাড়ি, সাথে হচ্ছে টিল ব্লু অলিভ কালারের কম্বিনেশনে করা। ওকে, এটা হচ্ছে টার্সেলটা করা, এটা হচ্ছে টার্সেলটা করা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র, এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। আপু অপরাজিতা ডিজাইনে এমব্রয়ডারি শাড়ি আনেন, অপরাজিতা ডিজাইনে এমব্রয়ডারি শাড়ি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন এই শাড়িটা কার লাগবে, এই শাড়িটা কার লাগবে বলেন, কি সুন্দর। এই শাড়িটা কার লাগবে বলেন, কি সুন্দর একটা টিল ব্লু কালার। আজকে বললাম তো প্রত্যেকটা কালার এত সুন্দর, এবং এটার ভেতরের কালারটা দেখেন, এটা হচ্ছে কুচিটা। প্রতিটা শাড়ি এক নাম্বার থেকে একেবারে লাস্ট নাম্বার পর্যন্ত প্রত্যেকটা শাড়ি আপনাদের পছন্দ হবে। আমি খুবই যত্ন নিয়ে, খুবই হচ্ছে মানে কি বলবো, খুবই ইয়ে করে হচ্ছে এই শাড়িগুলা করিয়েছি যেন খুব সুন্দর হয়। এবং এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ডাই। আবারও বলছি, আপনারা যারা বাজারে ন্যাচারাল ডাই যেগুলো বলে বিক্রি করে, আসলে সেমি মসলিন বা হচ্ছে বাটিক টাটিক বা হচ্ছে আপনার থ্রি পিস যেগুলো আর কি, সেগুলো কিন্তু ন্যাচারাল ডাই না আপুরা। হ্যাঁ, আমরা একটু জেনে বুঝে তারপরে কিনবো। সো এই সুন্দর শাড়িটা যার ভালো লেগেছে নিয়ে নিতে পারেন। ওকে, দেখেন ইন্ডিগো করা, ভীষণ সুন্দর, ভীষণ রকমের সুন্দর। Teal blue, royal blue, navy ব্লুর কম্বিনেশন পেয়ে যাচ্ছেন এক শাড়িতে। খুবই ক্লাসি একটা শাড়ি, খুবই ক্লাসি একটা শাড়ি। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যার পছন্দ হয়েছে, এই যে দেখেন আঁচলটা দেখেন কি সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা শাড়ি আজকের প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর থাকবে। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা তো এটা তো যে দেখবে সে, আচ্ছা প্রতিটা শাড়ি কিন্তু এক পিস, বলতে ভুলে গেছি না, প্রত্যেকটা শাড়ি সিঙ্গেল পিস। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে এই যে আঁচল বডি, ঠিক আছে, আঁচল বডি, আঁচল বডি, তারপরে হচ্ছে আপনার এই যে সুন্দর করে পুরোটা পুরোটা হচ্ছে টেরাকোটা গোল্ডেন কালার দিয়ে হচ্ছে কুচির অংশটা করা আছে, ফুল বডি, ফুল বডি হচ্ছে টেরাকোটা গোল্ডেন কালার দিয়ে হচ্ছে কুচির অংশটা করা আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এই যে দেখেছেন এই শাড়িটাও কত সুন্দর, এটা হচ্ছে আমার টি শার্টের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। দেখেন এই ধরনের কালার কম্বিনেশন ইউজুয়ালি কি আপনারা কটনে পান? আমার মনে হয় না পান। খুব বেসিক কালার কম্বিনেশন পান, যে একেবারে শুধু প্লেন ইন্ডিগো বা প্লেন কফি ও প্লেন অ্যাশ এই ধরনের কম্বিনেশন আসে। বাট এত সুন্দর ডুয়েল ট্রিপল কালার দিয়ে হচ্ছে ডাই করা কম্বিনেশন কিন্তু সিল্ক ছাড়া কিন্তু আপনারা পান না। সো আমরা কটনের মধ্যে দিচ্ছি এই সুন্দর শাড়িগুলা, যার ভালো লেগেছে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, ঠিক আছে, দুই হাজার চারশো টাকায় হচ্ছে পেয়ে যাচ্ছেন। চব্বিশশো টাকায় এই সুন্দর গর্জিয়াস ইউনিক শাড়িগুলো নিয়ে নিতে পারেন ন্যাচারাল ডায়ের উপরে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আচ্ছা প্রাইস হচ্ছে বলি নাই না, প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে আপনাদের জন্য চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। আচ্ছা এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডার্ক কফির উপরে, ভীষণ রকমের সুন্দর ডার্ক কফি কালারের উপরে। এই যে দেখেন খুবই চমৎকার ডার্ক কফি কালারের উপরে। আমার কিন্তু এই রকম ডার্ক কফি খুবই পছন্দ, খুবই খুবই পছন্দ। মানে আমি একটু বেশি ডার্ক ডার্ক কালার পরি তো, সো এই জন্য হচ্ছে ডার্ক কফিটা আমার জন্য মনে হয় যে খুব সুন্দর একটা কালার। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট করে। The price is only হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। এটা নিয়ে নিতে হবে। এই যে দেখেন এপাশ থেকে হচ্ছে ব্লাউজ পিসটা নিয়ে নেবেন। সো ঝটপট ঝটপট করে এই যে প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন এত ক্লাসি হয়েছে, আমি হয়তো শাড়ি পরে আবার দেখাতে পারবো কিনা আমি জানি না, কারণ যেহেতু এক দুই পিস করে এসেছে শাড়িগুলো। সো ঝটপট করে আপনারা নিয়ে নেবেন যার যেটা পছন্দ। দেখেন কফি কালারটা কি গর্জিয়াস, কফি কালারটাও কি গর্জিয়াস দেখেন। ওকে, এই শাড়িগুলো প্রতিটাই খুব সুন্দর, আপনাদের আশা করি পছন্দ হবে। এবং এগুলো আমি তো বললামই যে একেবারে সিল্কের ভাইব পাবেন আপনারা, ঠিক আছে, একদম প্রিমিয়াম সিল্কের মতো ভাইব পাবেন। পিওর কটনের উপরে আছে, পিওর কটনের উপরে আছে।
দেখেন কটনের উপরে আমরা কি কালার করেছি দেখেন, কি সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। জাস্ট খেয়াল করতে হবে আমাদের শাড়িগুলো একেবারেই স্টক লিমিটেড, যার যেটা ভালো লাগে একটু নিয়ে নিতে হবে। একদম পাতা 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 সুন্দর একটা শাড়ি, পাতা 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 সুন্দর একটা শাড়ি, অলিভ কালার এবং ডিপ সবুজ সি গ্রিন পাতা কালার। ওকে, সো এটা হচ্ছে দেখেন পুরো শাড়ি হচ্ছে এই যে অলিভ কালারের কুচি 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 পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি ইউনিক না বলেন? প্রতিটা শাড়ি ইউনিক না? এই যে প্রতিটা শাড়ি ইউনিক। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট ঝটপট করে। একদম সেট হয়ে থাকবে শাড়ি, একদম সেট হয়ে থাকবে শাড়ি এবং প্রাইস একেবারেই রিজনেবল। এই কোয়ালিটির শাড়ি এত সুন্দর, ডাবল কালার ট্রিপল কালার দিয়ে ডাই করা এত সুন্দর শাড়ি আপনি কোথাও সাড়ে তিন চারের নিচে পাবেন না। এটা কিন্তু সিঙ্গেল কালার না, একটা শাড়িও সিঙ্গেল কালার না। সো এটা একটু মাথায় রাখবেন যে এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল বাজেটে এবং খুবই সুন্দর সুন্দর কম্বিনেশন, কাজের পরিমাণও অনেক বেশি, টার্সেলও করা আছে শাড়িতে, টার্সেলও করা আছে, এটা দাও, টার্সেলও করা আছে, ঠিক আছে। তাসনিম আপু লিখেছে প্রাইস, প্রাইস হচ্ছে চব্বিশশো আপু, প্রাইস হচ্ছে চব্বিশশো। এটা হচ্ছে এভাবে। এই শাড়িটা দেখেন একেবারেই ডিফারেন্ট লুকের, ডিফারেন্ট একটা শাড়ি, ডিফারেন্ট লুকের কফি কালার, কফি কালার এবং হচ্ছে light coffee, coffee deep coffee দিয়ে হচ্ছে কাজটা করা। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, আঁচলে টার্সেল আছে, দেখতেই পাচ্ছেন, এই যে টার্সেল আছে। এবং এটা হচ্ছে লাইভটা ক্লিয়ার আছে তো? একটু একটু আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলে দিতে হবে। হ্যাঁ, পুরো এটার নিচের পোর্শনটা দেখবেন একদম পাড়টা কিন্তু একটু চওড়া করে করে দেওয়া আছে, যখন আপনারা কুচি করবেন খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর মানে খুবই সুন্দর। নিচে পুরো একটা কুচির শেড, এই যে দেখেন, এই যে ভীষণ সুন্দর একটা শাড়ি, ঠিক আছে, ভীষণ রোজ গোল্ড কালার, এতক্ষণে মনে পড়েছে, rose gold, deep rose gold colour এবং কফি কালারের combination, deep rose gold colour এবং কফি কালারের কম্বিনেশন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only চব্বিশশো টাকা, the price is only চব্বিশশো টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট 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 করে। ওকে, এটা রেখে দিলাম। এটা যে কি ইউনিক, এটা ভীষণ রকমের ইউনিক একটা শাড়ি হয়েছে, খুব সুন্দর ইউনিক একটা শাড়ি হয়েছে।
সব ব্লুগুলো এখন একসাথে রাখছো, এটা এটা সেম তো মনে হয় না, সেম না। খুলো, এটা খুলো দেখি।
ডিজাইনটা অন্যরকম।
সব ইন্ডিগোগুলো একসাথে রাখছে, তা এতক্ষণ ব্লুগুলো মাঝে মাঝে দিয়ে দিবা না। দেখেন এটা হচ্ছে রোজ গোল্ড এবং ইন্ডিগো, একটু কালারটা কাছে থেকে দেখতে হবে। রোজ গোল্ড এবং ইন্ডিগো করা, ঠিক আছে। এই যে কালারটা, কালারটা হচ্ছে রোজ গোল্ড কালার আগে করে নেওয়া হয়েছে, তারপরে হচ্ছে ইন্ডিগো করা হয়েছে। সো একটু খেয়াল করবেন। আজকের শাড়িগুলো অনেক সুন্দর, আমি একটু দেখিয়ে দিচ্ছি তাড়াহুড়ো করে, আপনারা দেখে নিয়ে অর্ডার করে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে পুরা ইন্ডিগো কালারের হচ্ছে আঁচল এবং টার্সেলটা করা, ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঝটপট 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 করে। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে রোজ গোল্ড এবং ইন্ডিগো। ইন্ডিগোর কয়েকটা শেড পাবেন আপনারা, অফ হোয়াইট মানে সাদার উপরে ইন্ডিগো পাবেন, তারপরে হচ্ছে রোজ গোল্ডের উপরে তো দেখালামই। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক ম্যানেজেবল শাড়ি এবং তিন চার দুই তিনটা কালার দিয়ে হচ্ছে কালার করা আছে। Natural dye, hundred percent natural dye, কোনো রকমের কোনো কেমিক্যাল কালার ইউজ করা হয় নাই। উফ, এসে কি সুন্দর জিনিস চোখে পড়লো আপু। আজকের শাড়িগুলো অনেক সুন্দর। অ্যাশটা দাও আগে, আমার হাতে দাও, অ্যাশটা দেখিয়ে দেই। হ্যাঁ, এই যে অ্যাশটা দেখেন, অ্যাশটা হচ্ছে পুরো অল ওভার কাজ করা। আমার ফেভারিট কালার, আমার ফেভারিট কালার দেখেন, পুরো ash, dark ash, light ash, ash, dark ash, light ash, খুবই সুন্দর, খুবই সুন্দর। পরপর তিনটা ইন্ডিগো দেখালে আপনারা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন, এইমাত্র কি দেখলাম, একটু পরে কি দেখলাম। ওকে, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঝটপট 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 করে। দেখেন অ্যাশটা কি সুন্দর। আপু ন্যাচারাল ডাই দিয়ে কুর্তি করলে কেমন হয়? খুবই ভালো হয়, খুবই ভালো হয়। কস্টিং বেড়ে যাবে, কস্টিং বেড়ে যাবে এই আর কি। আমি কুর্তি করি না, অরিজিনাল ন্যাচারাল ডাই কুর্তি যদি করতে চায় কেউ অবশ্যই কস্টিং বেড়ে যাবে, যদি ম্যাটেরিয়াল ভালো থাকে। ওকে, ন্যাচারাল ডাই কুর্তি খুবই খুবই ক্লাসি, খুবই সুন্দর, আনডাউটেডলি, আনডা এবং খুবই আরাম। এই অ্যাশটা দেখেছেন কি সুন্দর। আজকের শাড়িগুলা যারা না দেখবে তারা আসলে মিসই করবে, because আমি খুব পানসে মুখে হচ্ছে একটা লাইভ করে দিলাম, কিন্তু শাড়িগুলো অনেক সুন্দর। এটা দেখেন, আপু এগুলো কি সিল্ক? কটন, কিন্তু একদম সিল্কের মতো আপু, কটন, পিওর কটন, কিন্তু আপনারা একেবারেই সিল্কের ভাইব পাবেন। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে একদম পিওর কটন, খুবই প্রিমিয়াম একটা কটন, আপনারা একদম সুন্দর করে সিল্কের ভাইব পাবেন। সিল্ক শাড়ি যেরকম হয়ে সেট হয়ে থাকে সেরকম হয়ে সেট হয়ে থাকবে, এক বিন্দু পরিমাণ ফুলে থাকবে না, কিছু হয়ে থাকবে না, ঠিক আছে? এগুলো একদম গায়ে লেগে থাকবে। এটা হচ্ছে পুরা হচ্ছে রয়্যাল ব্লু ইন্ডিগো টাইপের, হ্যাঁ রয়্যাল ব্লু ইন্ডিগো টাইপের, ভীষণ রকমের সুন্দর, বৃষ্টি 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 করে কাজ করা, নীলের উপরে সাদা সাদা বৃষ্টির ফোঁটা ফোঁটা ডিজাইন, তার সাথে হচ্ছে ডার্ক ব্লু, তার সাথে হচ্ছে ডার্ক ব্লু। এটা হচ্ছে আঁচলটা, আঁচল পাড় এবং ফুল বডি, আঁচল পাড় এবং ফুল বডি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট করে। The price is only চব্বিশশো টাকা। এটা আসলে প্রমোশনাল প্রাইসই বলতে পারেন, এবং আপনারা নেওয়ার পরে বুঝবেন যে আমি আপনাদেরকে চব্বিশশো টাকায় কি জিনিস দিয়েছি, ঠিক আছে? যারা আজকে শাড়িগুলো নিবে, আমার খুব একদম সোজাসাপটা কথা, তারা শাড়ি পাওয়ার পরে এবং শাড়ি পরার পরে বুঝবেন যে চব্বিশশো টাকায় আপনারা কি জিনিস পেয়েছেন। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only হচ্ছে মাত্র মাত্র চব্বিশশো টাকা। এই শাড়িটাও অনেক সুন্দর, এই শাড়িটাও অনেক সুন্দর। আজকের শাড়িগুলা আমার যারা ন্যাচারাল ডায়ের ক্লায়েন্ট আছে তারা ফিদা হয়ে যাবে, কারণ এই শাড়িগুলো প্রতিটাই সিঙ্গেল পিস করে তো ঝটপট ঝটপট করে নিয়ে নিতে হবে, মিস করেন না, মিস করেন না। এটা হচ্ছে ডার্ক ব্লু এর মধ্যে, এটা হচ্ছে একটু ডিফারেন্ট। দেখেন এই ব্লুটা হচ্ছে একটু ডিফারেন্ট, যখন আমরা একটু অন্যরকম ইন্ডিগো ব্লু যেটাকে বলি আর কি, এটা হচ্ছে ইন্ডিগো ব্লু এর মধ্যে, তার সাথে রোজ গোল্ড কালারের কম্বিনেশন, তার সাথে রোজ গোল্ড কালারের কম্বিনেশন। দেখেন আঁচলটা কি ইউনিক করে করেছে, আঁচলটা এই জায়গাটা দেখেছেন, এই জায়গাটা, এগুলাও কি সুন্দর করে কাজটা করা, ভীষণ রকমের সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এইটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বডিটা, দেখেন পুরা প্যাঁচানো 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 বডি, কুচি আর কি, বডি বলতে কুচি, কুচি বডি একই রকম। এই তো, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only মাত্র হচ্ছে চব্বিশশো টাকা। এটা হচ্ছে কুচিটা, দেখেন এই যে, এই হচ্ছে ফুল শাড়ি, কুচি, বডি, আঁচল। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শাড়িগুলো একেবারেই সিঙ্গেল পিস করে, বা কোনোটার হয়তো একটা দুইটা আছে, সো এটা আপনারা একটু ঝটপট করে নিয়ে নিলে ভালো হবে যারাই নিতে চান। খুবই সুন্দর শাড়ি আনডাউটেডলি, আবারও বলছি এই শাড়ি চব্বিশশো টাকায় এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর কালার কম্বিনেশন, সুন্দর সুন্দর শাড়ি মিস করেন না। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, ঠিক আছে? দশটা শাড়ি দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। ন্যাচারাল ডায়ের কফি ব্রাউন অ্যাশ কালার দেখলেই মাথা ঘোরায়। আজকের শাড়িগুলো আপু আমি সিঙ্গেল কালার না কোনোটাই, প্রত্যেকটা শাড়িতেই হচ্ছে আপনার ডুয়েল ট্রিপল কালার আছে। সো প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি তো বললামই এক্সপেন্সিভ সিল্কের যে ধরনের কাজ হয় আমরা কটনে হচ্ছে সে ধরনের কাজ এনেছি আপনাদের জন্য। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হচ্ছে। আর শাড়িগুলো মিস দিয়ে না, অনেক সুন্দর। আমার যারা ক্লায়েন্ট আছেন আমি তাদেরকে বলবো যে আপনাদের এটা নিতেই হবে, এটা অনেক সুন্দর শাড়ি এসেছে। আল্লাহ হাফেজ।